ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, এই ভিডিওটি কিন্তু মাসিক রাশিফলের ভিডিও, অর্থাৎ সেপ্টেম্বর মাসে মেষ রাশি এবং বৃষ রাশির জীবনে কোন কোন ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে সে সম্পর্কে আমি আপনাদেরকে আগাম ব্যক্ত করতে চলেছি। ভিডিওতে যে কথাগুলো বলবো সেই কথাগুলো কিন্তু অনেকখানি মিলতে পারে। কেন মিলতে পারে বললাম? কারণ এটি কিন্তু চন্দ্র রাশি ধরে গণনা করা হচ্ছে, এটি কারো ব্যক্তিগত বার্থ চার্ট বিশ্লেষণ নয়। দেখতে হবে আপনার জন্মছকে বা ন্যাকাল চার্টে গ্রহেদের পজিশন কেমন রয়েছে, আপনাদের দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা কি চলছে, সেই জিনিসগুলো কিন্তু আগে দেখতে হবে। যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন এবং নিজের লাইফকে একদম চেঞ্জ করবো ভাবছেন, মানে 180 ডিগ্রি ঘোরাতে চাইছেন, তারা সময় নষ্ট না করে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন, এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়, এটি অবশ্যই মাথায় রাখবেন। তো আমি এক এক করে আপনাদের অর্থাৎ মেষ রাশি এবং তারপর বৃষ রাশির জাতক ও জাতিকাদের লাইফে কি ঘটনা ঘটতে পারে সেপ্টেম্বর মাসে সেটাই আমি ব্যক্ত করতে চলেছি। যারা বৃষ রাশির জাতক ও জাতিকা রয়েছে তারা 6 মিনিটের পর থেকে ভিডিওটি দেখুন, আর মেষ রাশি কিন্তু কন্টিনিউয়াসলি ভিডিওটি দেখতে থাকুন, কারণ আমি প্রথমে মেষ রাশি নিয়ে বলবো, তারপর বৃষ রাশি নিয়ে। তো মেষ রাশি, আপনাদের রাশির যে অধিপতি গ্রহ সেটি হচ্ছে মঙ্গল গ্রহ। কোথায় বসে রয়েছে? সিক্সথ হাউসে। আপনাদের থার্ড হাউসে রয়েছে বৃহস্পতি, ফোর্থ হাউসে রয়েছে শুক্র গ্রহ, আপনাদের ফিফথ হাউসে রয়েছে রবি, বুধ এবং কেতু একত্রে, আপনাদের 12th হাউসে রয়েছে শনিদেব বা শনি গ্রহ এবং আপনাদের 11th হাউসে রয়েছে রাহু গ্রহ। আসুন এই গোচরের নিরিখে জেনে নেওয়া যাক আপনাদের অর্থাৎ মেষ রাশির জাতক ও জাতিকাদের কী ঘটনা ঘটতে পারে। দেখুন, প্রথম কথা বলি আপনাদের স্বাস্থ্যের জায়গা, কারণ কথায় আছে স্বাস্থ্যই সম্পদ। দেখুন, স্বাস্থ্যের জায়গাটা ফার্স্ট হাউস থেকে দেখতে হয়। আপনাদের রাশির যে লর্ড, কেমন রাশির লর্ড হচ্ছে মঙ্গল গ্রহ, যে কিনা সিক্সথ হাউসে বসে রয়েছে। সিক্সথ হাউস মানে রোগ, ঋণ এবং শত্রুতার জায়গাটা বোঝায়। রোগ অর্থাৎ স্বাস্থ্য বা ইমিউনিটি সিস্টেম ডাউন হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। একটু আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু কেয়ারফুল থাকতে হবে এবং এটি কিন্তু 14ই সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু সমস্যা রয়েছে। 14ই সেপ্টেম্বর কিন্তু সেভেন্থ হাউসে মঙ্গল প্রবেশ করবে, অর্থাৎ আপনাদের হেলথ ইস্যু বা শরীর স্বাস্থ্যের জায়গাটা 14ই সেপ্টেম্বর পর্যন্ত একটু কেয়ারফুল থাকতে হবে, কেমন? কিন্তু 14ই সেপ্টেম্বরের পরবর্তী সময় অনেকটাই বেটার ফিল করবেন। এরপর আসি এডুকেশান। এডুকেশনের জায়গাটা ফিফথ হাউস থেকে দেখতে হয়, যেমনটা আমি বলি। তো ফিফথ হাউসে বসে রয়েছে রবি, বুধ এবং কেতু, মানে একত্রে তিনটি গ্রহ বসে রয়েছে।
একটা কথা আমি বলে দিই, একটা কথা আমি বলি, সেটা হচ্ছে আপনাদের পঞ্চমেশ হচ্ছে রবি, পঞ্চমভাবে বসে রয়েছে এবং 16 তারিখ পর্যন্ত যাদের কোনো এক্সাম রয়েছে বেটার রেজাল্ট আসবে, কোনো জায়গায় অ্যাডমিশন নিতে চাইছে বেটার রেজাল্ট আসবে, হ্যাঁ, কিন্তু সে 16 তারিখের পরবর্তী সময় কিন্তু সেই বেটারের জায়গাটা একটু ডাউনফল করে যাবে। 17 তারিখ অর্থাৎ 17ই সেপ্টেম্বর যখন রবি 6th হাউসে প্রবেশ করে যাবে তখন কিন্তু রেজাল্টটা ডাউনফল করার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ 17 তারিখের আগে পর্যন্ত কিন্তু যথেষ্ট বেটার ফল পাবেন কোনো জায়গায় অ্যাডমিশন নিতে চাইলে বা কোনো কিছু করতে চাইলে। আসি প্রেমের জায়গা, প্রেমের জায়গাটাও ফিফথ হাউসে দেখতে হয়, কিন্তু এখানে প্রেমের জায়গায় সমস্যা আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, 17 তারিখ পর্যন্ত আপনাদের মধ্যে মিস আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, এই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে এবং আপনাদের অ্যাগ্রেশন কিন্তু যথেষ্টই বেশি থাকবে। ছোট ছোট বিষয়ে আপনারা একটু রেগে উঠবেন, জেদ হয়ে উঠবে, একটু আপনাদেরকে কন্ট্রোল করতে হবে, না হলে কিন্তু প্রেম জীবনে ফাইটিং আসার সম্ভাবনা রয়েছে। কেয়ারফুল, বি এ কেয়ারফুল। তবে সন্তানের জায়গাটা যদি বলি, কারণ ফিফথ হাউস থেকে সন্তানের জায়গাটা দেখা যায়, সন্তান প্রাপ্তির জায়গাটা আবার রয়েছে। যারা দীর্ঘদিন ধরে সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু বেটার রেজাল্ট আসতে চলেছে সন্তানের ক্ষেত্রে। অর্থাৎ সন্তানের এডুকেশন বলুন, সন্তানের হেলথ বলুন এবং সন্তানজনিত কোনো সমস্যা সেটা কিন্তু কাটবে। এরপর আসি দাম্পত্য জীবন এবং বিবাহ। দেখুন, দাম্পত্য জীবনের জায়গাটা কিন্তু যথেষ্ট মধুর দেখতে পাচ্ছি, কারণ শুক্রের স্থিতি কিন্তু ভালো রয়েছে। অর্থাৎ আপনাদের মধ্যে যে মিস আন্ডারস্ট্যান্ডিং ছিল, মিস কমিউনিকেশন ছিল, সেই জায়গাটা কাটবে, দাম্পত্য সুখের জায়গাটা আসবে এবং আপনারা কোথাও ট্যুরে যেতে পারেন বা ভ্রমণে যেতে পারেন, সেই জায়গাটা কিন্তু মেষ রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। এবং আপনাদের মনের যে ইচ্ছে সেটা কিন্তু অনেকটা পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। কাজের জায়গায় যদি আসি, মানে চাকুরির ক্ষেত্রে যদি বলি, আপনাদের চাকুরি প্রাপ্তির জায়গাটা কিন্তু 16 তারিখ পর্যন্ত, নোট ডাউন করুন, 16 তারিখ পর্যন্ত কিন্তু প্রবল হারে যোগ রয়েছে। মানে যারা বেকার রয়েছেন তাদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে এবং যারা জব ট্রান্সফার করতে ভাবছেন তারাও কিন্তু করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু 16 তারিখের পরেই কিন্তু সেরকম ভালো রেজাল্ট নাও পেতে পারেন। এবং আরেকটি কথা বলি, ব্যবসার জায়গায় যদি বলি, ব্যবসার ক্ষেত্রে কিন্তু এই মাসটা আপস অ্যান্ড ডাউনস থাকবে। যেমন 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত ব্যবসার জায়গাটা একটু বেস্ট জায়গা রেজাল্ট হবে। 10 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত একটু ডাউনফল হবে।
17 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত বেস্ট হবে, আবার 25 তারিখ থেকে কিন্তু আবার ডাউনফল হবে। অর্থাৎ এই মাসে ব্যবসার জায়গাটা আপস অ্যান্ড ডাউনস আমি দেখতে পাচ্ছি। কোনো জায়গায় যদি ইনভেস্টমেন্ট করবো ভাবেন, তাহলে কিন্তু এই মাসটাতে ইনভেস্টমেন্ট না করাটাই বেস্ট আমি বলবো। আগে জন্মছকটা বিচার করিয়ে নিন, ইনভেস্টমেন্ট করার জায়গাটা কি রয়েছে কিনা সেটাকে জেনে নিন, তারপর ইনভেস্টমেন্ট করুন। এই মাসে দীর্ঘদিনের কোনো প্রত্যাশা পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং মানসিক চাহিদা এবং ইচ্ছে সেটা কিন্তু পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা চলে, সেই জায়গা থেকে রিলিফ পেতে চলেছেন। বিবাহের জায়গায় যদি বলি, বিবাহের জায়গাটাও কিন্তু যথেষ্টই শুভ এবং যাদের বিবাহ হচ্ছে না তাদেরকে বলবো এই মাসে বিবাহের জন্য ঝাঁপিয়ে পড়ুন। বিবাহের জায়গাটা কিন্তু যথেষ্ট হারে শুভ দেখতে পাচ্ছি আমি। এরপর আসি বৃষ রাশি। বৃষ রাশির এই সেপ্টেম্বর মাস কেমন যেতে পারে আসুন জেনে নেওয়া যাক। আপনাদের হচ্ছে বৃষ রাশি, আপনাদের রাশির অধিপতি গ্রহ তো শুক্র, জানেনই। শুক্র বসে রয়েছে থার্ড হাউসে, সেকেন্ড হাউসে রয়েছে দেবগুরু বৃহস্পতি, আপনাদের ফোর্থ হাউসে রয়েছে রবি, কেতু এবং বুধ একত্রে, আপনাদের ফিফথ হাউসে রয়েছে মঙ্গল গ্রহ, আপনাদের টেন্থ হাউসে রয়েছে রাহু গ্রহ এবং ইলেভেন্থ হাউসে রয়েছে শনিদেব। আসুন এই গোচরের নিরিখে জেনে নেওয়া যাক আপনাদের অর্থাৎ বৃষ রাশির জাতক ও জাতিকাদের কেমন যেতে পারে। প্রথমে আসি শরীর স্বাস্থ্য, কারণ কথা আছে স্বাস্থ্যই কিন্তু সম্পদ। তো আপনাদের রাশির অধিপতি গ্রহ শুক্র, যে কিনা থার্ড হাউসে বসে রয়েছে এবং ফোর্থ হাউসে যাবে 15 তারিখে, অর্থাৎ 15ই সেপ্টেম্বর। দেখুন, এমনি কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্য সেরকম কোনো খারাপ দেখতে পাচ্ছি না, মানে বড় ধরনের কোনো হেলথ ইস্যু। তবে আপনাদের দৌড়া ঝাপার জন্য মানে একটু টায়ার্ড ফিল করতে পারেন এবং ঘুম একটু বেশি আসতে পারে, শরীরে এনার্জি কিন্তু একটু কম হতে পারে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তবে এটি 15 তারিখ পর্যন্ত কিন্তু হেলথ মানে ইমিউনিটি সিস্টেমে একটু সমস্যা রয়েছে, মানে একটু মানে আপনাদের লেজিনেস ফিল হবে বা টায়ার্ড ফিল হবে, সেই জায়গাটা রয়েছে। কিন্তু 15 তারিখের পরবর্তী সময় বেটার রেজাল্ট আসবে, এটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আসি এরপরে এডুকেশনের জায়গাটা যদি বলা যায়, দেখুন 15ই সেপ্টেম্বর বুধ ফিফথ হাউসে এক্সল্টেড হচ্ছে। তো যারা এডুকেশান লেভেলে রয়েছেন, পড়াশোনা করছেন, শিক্ষার্থী রয়েছেন, কোনো জায়গায় অ্যাডমিশন নেবো ভাবছেন, তাহলে 15 তারিখের পরবর্তী সময় তাদের জন্য বেস্ট মানে অতীব বেস্ট আমি বলবো। অর্থাৎ কোনো জায়গায় অ্যাডমিশন নিতে চাইলে নিতে পারেন, ফর্ম ফিল আপ করবো ভাবলে করতে পারেন, কিন্তু 15 তারিখের পরবর্তী সময়ে বেস্ট রেজাল্টটা পাবেন। আসি এরপর প্রেম জীবন। প্রেমের জায়গাটা যদি বলি, ফিফথ হাউস থেকে দেখতে হয়। এবং একটা কথা আমি বলে দিই, 14 তারিখ পর্যন্ত আপনি যার সঙ্গে সম্পর্কে রয়েছেন সে কিন্তু অ্যাগ্রেশন তার মধ্যে কিন্তু বেশি থাকবে, জেদ তার মধ্যে বেশি থাকবে, সেটাকে আপনাদেরকে একটু কন্ট্রোল করে চলতে হবে। কিন্তু 14 তারিখ মানে 15 তারিখ থেকে আপনাদের লাভ লাইফ এক্সট্রিম মাত্রায় শুভ, এক্সট্রিম এক্সট্রিম যথেষ্ট শুভ। যারা একাকী রয়েছেন তাদের জীবনে নতুন প্রেম আসতে চলেছে এবং যাদের প্রেমে বিচ্ছেদ হয়ে গেছে সেই জায়গাটা কিন্তু ওভারকাম করতে চলেছেন, অর্থাৎ পুরনো প্রেম কিন্তু ফিরিয়ে পেতে চলেছেন আপনারা ডেফিনেটলি। সন্তানের জায়গাটা যদি বলি, একদম এক কথায় বলবো, ফিফথ হাউস থেকে দেখতে হয় সন্তানের জায়গা, সন্তানের জায়গাটাও কিন্তু 15 তারিখের পরবর্তী সময়ে বেস্ট রেজাল্ট আসতে চলেছে। সন্তানের এডুকেশন বলুন, সন্তানের হেলথ বলুন, সেই জায়গাগুলো কিন্তু বেস্ট আসতে চলেছে। আসিবার দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনে যদি কথা বলি, একটা কথাই বলবো, মানে এক কথায় যদি শেষ করতে হয়, 14 তারিখের আগে আপনাদের দাম্পত্য জীবন কিন্তু ভালো, কিন্তু 14 তারিখের পরবর্তী সময়ে দাম্পত্য জীবনে কিন্তু বিভিন্ন রকম সমস্যা ক্রিয়েট হতে পারে। অর্থাৎ আপনার লাইফ পার্টনারের হেলথ ওরিয়েন্টেড কোনো সমস্যা হতে পারে, আপনাদের সাথে মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ দাম্পত্যের জায়গায় কিন্তু আপস অ্যান্ড ডাউনস আমি দেখতে পাচ্ছি, অর্ধেক মাস ভালো, অর্ধেক মাস কিন্তু খারাপ। এবং যারা পার্টনারশিপ বিজনেস করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু আমি এটাই বলবো, একটু কেয়ারফুল থাকবেন। এবং যারা ওন বিজনেস করছেন, মানে আপনি নিজের বিজনেসের মালিক, তাদের ক্ষেত্রে কিন্তু 15 তারিখের পরবর্তী সময়ে বেস্ট রেজাল্ট পাবেন। 15 তারিখের আগে যে পাবেন না তা নয়, মানে পাবেন, কিন্তু 15 তারিখের পরবর্তী সময়ে একটু বেস্ট রেজাল্ট পাবেন। আপনাদের কেনা বেচার জায়গাটা বৃদ্ধি হবে, কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করবো ভাবলে করতে পারেন, কোনো অসুবিধা নেই। চাকুরি ক্ষেত্রে যদি কথা বলি, চাকুরি ক্ষেত্রেও কিন্তু যথেষ্টই ভালো আমি দেখতে পাচ্ছি। তবে আপনাদের 1 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত একটু ডাউনফল থাকবে। 12 তারিখের পরবর্তী সময় ধীরে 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 চাকুরি ক্ষেত্রে চেঞ্জিং বা প্রমোশন এই জায়গাগুলো কিন্তু আসবে। যারা বেকার রয়েছেন তাদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু আসতে চলেছে। অর্থের জায়গায় যদি বলি, অর্থ কিন্তু বিভিন্ন সূত্র থেকে আসবে, তবে খরচার জায়গাটা কিন্তু যথেষ্ট মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। যাদের লোন মানে হয়ে গেছে, প্রচুর লোন হয়ে গেছে, তাদের কিন্তু লোন নিয়ে কিন্তু একটু সমস্যা ক্রিয়েট হতে পারে, একটু কেয়ারফুল থাকবেন। আপনাদের মান সম্মান বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং পুরনো বকেয়া অর্থ ফেরত পেতে পারে। এছাড়াও এই মাসে আপনারা গৃহের জন্য কোনো হাইলাইটেড প্রোডাক্ট ক্রয় করতে পারেন, সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তো ওভারঅল যদি বলি, বৃষ রাশির কিন্তু এই মাসে কিছুটা নেগেটিভ রয়েছে, অবশ্যই নেগেটিভ রয়েছে, তবে কিছু পজিটিভও রয়েছে। পুরো নির্ভর করবে আপনার নিজস্ব ব্যক্তিগত জন্মছকের উপর। যারা আমার সাথে যোগাযোগ করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।